আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার ডিনার রাতের খাবার চায়নাতে। এটার দাম হচ্ছে সাত আর এমবি, সাত আর এমবি সাত দুগুণে চোদ্দ, ধরেন একশো তিরিশ পঁয়ত্রিশ টাকার মতো। তো এটা হচ্ছে মূলত ভাত আর হচ্ছে আপনার চিকেন, অনেকটা খিচুড়ির মতো, কিন্তু মনে করেন এখানে চিকেন আছে, ডাল, ডালের বদলে ডালের পরিবর্তে হচ্ছে আপনারা চিকেন ইউজ করছে। আর এটা হচ্ছে ফিশ স্যুপ, মানে একটা ডিম দিয়া, টমেটো ডিম দিয়া খাইতে অনেক ভালো লাগে। আর হচ্ছে মনে করেন আপনার শিকোয়া মানে ওয়াটারমেলন, তো ওয়াটারমেলন হচ্ছে আপনার তিন আর এমবি, তিন আর এমবি কত হয় তা তিন দুগুণে ছয়, এই যে মনে করেন পঞ্চাশ, পঞ্চাশ টাকার মতো। তো সব মিলায় ডিনারে আপনার মনে করেন একশো তিরিশ আর পঞ্চাশ, একশো আশি, একশো পঁচাশি টাকা খরচ চায়নাতে একবার ডিনার করলে। তো আপনারা যারা আসতে চান, আসলে এরকম খাবার খেতে পারবেন। মাঝে মাঝে মনে হয় অনেক খরচ, কিন্তু যদি অল্প খাইছি, কিন্তু খুবই ভালো লাগতেছে আর কি, অ্যাটলিস্ট মোটামুটি খাওয়া যায়। হুম, মজা আছে অনেক, খুবই সুস্বাদু। দেখছেন এটা ওদের মধ্যে বীজ আছে, কিন্তু এটা খুবই মজা লাগে খাইতে।